আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গোলাপ জামুনের রেসিপি। তবে গোলাপ জামুনের গায়ে এই কলঙ্কের দাগটা কেন পড়লো, কি ভুল আমি করেছিলাম যার জন্য গোলাপ জামুনগুলো এরকম ফেটে গেল, সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। অনেকেই হয়তো ভাবতে পারেন রেসিপি তো পারফেক্ট হয়নি, সেটা শেয়ার করার আবার কি আছে। আমার এই রেসিপিটা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যেই ভুলটা আমি করেছি আপনারা যেন সেই ভুলটা না করেন। এই ভুলটাকে শুধরে নিয়ে কিভাবে গোলাপজামুন তৈরি করলে গোলাপজামুনটা পারফেক্ট হবে সেটাই হচ্ছে আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। তো চলেন কথা আর না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। গোলাপজামুন তৈরি করার জন্য লাগবে গুঁড়া দুধ। আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ গুঁড়া দুধ নিয়েছি। 1 কাপ গুঁড়া দুধের জন্য আমি ময়দা নিচ্ছি হাফ কাপ পরিমাণ। অর্থাৎ এই মেজারমেন্টটা হবে গুঁড়া দুধ আপনি যেই পরিমাণ নেবেন ময়দার পরিমাণ হতে হবে তার অর্ধেক। আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়েছি। আপনাদের কাছে যদি মেজারমেন্ট কাপ না থাকে সেই ক্ষেত্রে চায়ের কাপ অথবা যে কোনো বাটি দিয়ে মেপে নেবেন। তবে যেটা দিয়েই মেপে নেন না কেন যতটুক পরিমাণ গুঁড়া দুধ নেবেন তার অর্ধেক পরিমাণ ময়দা নেবেন। এখন আমি এর মধ্যে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 2 টিস্পুন। এখানে আমি বেকিং পাউডারের কথা বলছি, বেকিং সোডা দিলে কিন্তু হবে না। গোলাপজামুন তৈরি করার ক্ষেত্রে এই মেজারমেন্টটা কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে। এবং সুজি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন। তবে চাইলে আপনি সুজিটা স্কিপ করতে পারেন, সুজিটা না দিলেও কোনো সমস্যা নেই। টেবিল স্পুন এবং টিস্পুনের মধ্যে কিন্তু পার্থক্য আছে, ভিডিওতে দেখলেই আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। এখন এই সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন বেকিং পাউডারটা সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশে যায়। বেকিং পাউডারটা কোথাও যদি একটু কম কোথাও একটু বেশি এরকমটা থাকে, আর সেই পর্যায়ে যদি ডিম মিশিয়ে ডোটা মাখিয়ে ফেলেন তাহলে মিষ্টিগুলো তৈরি করার পর দেখা যাবে কোনো মিষ্টি বেশি ফুলবে, কোনো মিষ্টি কম ফুলবে। ডিমের পরিমাণটা আমি আপনাদেরকে শেষে দেখিয়ে দিব। ডিমের সাইজের উপরও ডিমের পরিমাণটা একটু কম বেশি হতে পারে। কোনো ডিম দেখা যায় ছোট হয়, কোনো কোনো ডিম বড় হয়, সেই ক্ষেত্রে দুইটা ডিমের একটু কমও লাগতে পারে, আবার পুরোপুরি দুইটা ডিমও লাগতে পারে। এখানে 1 কাপ গুঁড়ো দুধ আর হাফ কাপ ময়দার জন্য ডিম লেগেছে দুইটা। আমি ডোটা তৈরি করে নিয়েছি, আর এই ডোটা অনেকটা স্টিকি হয়। আর মিষ্টি বানানোর আগে এবং ডো তৈরি করার পর একটা কাজ আপনাকে করতে হবে, মিষ্টির শিরাটা রেডি করে নিতে হবে। এখন আমি শিরা তৈরি করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে মেজারমেন্ট কাপের 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি 4 কাপ। চিনি এখানে যে পরিমাণ ব্যবহার করবেন পানি তার ডাবল পরিমাণ ব্যবহার করতে হবে। মিষ্টির শিরাটা আপনি চুলায় বসিয়ে দিয়ে তারপরে মিষ্টি তৈরি করতে লাগবেন। মিষ্টি তৈরি করতে করতে আপনার শিরাটাও কিন্তু রেডি হয়ে যাবে। 3টি এলাচ দিয়ে দিচ্ছি। এলাচের মুখগুলো অবশ্যই ফাটিয়ে দিবেন, তাহলে সুঘ্রাণটা বেরিয়ে আসবে।
এখন এই শিরার মধ্যে শুধুমাত্র বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। খুব বেশিক্ষণ সময় ধরে বলক নিয়ে আসার কোনো প্রয়োজন নেই, একটা বলক আসলেই চুলাটা বন্ধ করে দিবেন, কারণ পরবর্তীতে মিষ্টি দিয়ে আবারও জাল করতে হবে। আর শিরাটা যদি পর্যাপ্ত পরিমাণে না থাকে তাহলে মিষ্টিগুলোর রসটা চুষতে পারবে না, সেই ক্ষেত্রে মিষ্টিগুলো কিন্তু ফুলতে পারবে না। তাই এই পর্যায়ে খুব বেশিক্ষণ সময় ধরে জাল করা যাবে না। চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই রেখে দিব। এবার আমি মিষ্টি বানাতে চলে যাচ্ছি। মিষ্টি তৈরি করার আগে অবশ্যই হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে মিষ্টিগুলো বানানোর সময় হাতের সঙ্গে আর লেগে যাবে না। আর মিষ্টিগুলো বানিয়ে যে বাটির মধ্যে রাখবেন সেখানেও একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে বাটির সঙ্গে মিষ্টিগুলো আর লেগে যাবে না। এখন সামান্য একটু ডো নিয়ে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে মিষ্টি তৈরি করে নিব। আর প্রতিবার মিষ্টি বানানোর আগে ডোয়ের পরিমাণটা একই রকম নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সব মিষ্টিগুলোই সমান হবে। কম বেশি করে নিলে একটা মিষ্টি বড় হবে, একটা ছোট হবে, তাই একটু সমান করে নেওয়ার চেষ্টা করবেন। আর এইভাবেই আমি সব মিষ্টি বানিয়ে নেব। আর ভুলটা কিন্তু আমার এখানেই হয়েছে, দেখতেই পাচ্ছেন শুধুমাত্র একটা মিষ্টি বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি। আর বাকি মিষ্টিগুলো বানানোর আগে আমার মেয়ে অনেক কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমি এই মিষ্টির ডোটা এভাবেই রেখে দিয়েছিলাম 3 থেকে 4 ঘন্টার জন্য। তারপর আমি মিষ্টি বানাতে এসেছি। ডোটাকে যদিও আমি ঢেকে রেখেছিলাম, তারপরও এটা অনেক ড্রাই হয়ে গিয়েছিল আর শক্ত হয়ে গেছিল। আমি কোনোভাবে মিষ্টির গাটা মসৃণ করতে পারিনি, এই ক্র্যাকটা মিষ্টির মধ্যে থেকেই গেছে। এখন আমি মিষ্টিগুলো ভাজার জন্য প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। মিষ্টিগুলোকে কিন্তু ডুবো তেলের মধ্যেই ভাজতে হবে। এবার মিষ্টিগুলো একে একে ছেড়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো একটু ফুলতেই মিষ্টিগুলো ফাটতে শুরু করেছে, কারণ মিষ্টির মধ্যে কিন্তু অলরেডি ক্র্যাক পড়েই ছিল, যার জন্য মিষ্টিগুলো ফেটে যাচ্ছে। শুধুমাত্র আমার একটা ভুলের জন্য কিন্তু মিষ্টিগুলোর এই অবস্থা হয়ে গেছে। তাই যখন আপনারা গোলাপজামুন বানাতে যাবেন, হাতে সময় নিয়ে ফ্রি হয়ে মিষ্টি বানাবেন। বানানোর এই স্টেপগুলো একের পর এক কমপ্লিট করে ফেলবেন। একটা স্টেপ কমপ্লিট করে আপনি যদি অন্য কাজে ব্যস্ত হয়ে যান তাহলে কিন্তু হবে না, কারণ মিষ্টির রেসিপিটা কিন্তু অনেক সেন্সিটিভ একটা রেসিপি। একটু ভুল হলেই কিন্তু মিষ্টিটা পারফেক্ট হয় না। আর মিষ্টিগুলো ভাজার সময় ছাঁকনিটা মিষ্টির উপরে ঠিক এইভাবে ঘোরাবেন, ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ঘোরাচ্ছি। তাহলে মিষ্টির সব দিকটা একই রকম কালার আসবে। যদি তেলের মধ্যে ছেড়ে দিয়ে রেখে দেন, মিষ্টিগুলো নাড়াচাড়া না করান, তাহলে মিষ্টির এক পাশটা ডিপ কালার চলে আসবে, অপর পাশটা দেখবেন একটু সাদাটে রয়ে গেছে। তাই কালারটা ডিপ চলে আসা না পর্যন্ত এভাবেই নেড়েচেড়ে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। বেশ কিছুটা সময় ধরে ভাজার পর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলোর কালার ডিপ চলে এসেছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই গরম মিষ্টিটা সাথে সাথে শিরার মধ্যে দিয়ে দিব, যেটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। গরম মিষ্টিগুলো যদি সাথে সাথে গরম শিরার মধ্যে দিয়ে দেন তাহলে মিষ্টিগুলোর মধ্যে শিরাটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারে।
আর মিষ্টিগুলো ফুলে একদম ডাবল হয়ে যায়। মিষ্টিগুলো দেওয়ার আগে শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে একটু গরম করে নেবেন, বলক তোলার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র একটু গরম করে নিলেই হবে। প্রথম ব্যাচের মিষ্টিটা আমি ঠিক যেভাবে ভেজে নিয়েছিলাম, দ্বিতীয় ব্যাচের মিষ্টিটাও একইভাবে ভেজে নিয়েছি আর শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রথম ব্যাচের মিষ্টিগুলো শিরা চুষে নিয়ে একদম ডাবল হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলোকে ঢাকনা লাগিয়ে বলক তুলে নিব 20 মিনিটের মতো। 20 মিনিটের মতো জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন শিরাটা কিন্তু কমে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এভাবে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। এই গোলাপজামুন মিষ্টির রেসিপিতে সব স্টেপগুলোই কিন্তু ঠিক আছে। মিষ্টিগুলো ফেটে গেলেও এটার স্বাদ কিন্তু একই রকম ছিল, একদম দোকানের মিষ্টির মতো স্বাদ ছিল। শুধুমাত্র ডোটাকে অনেক বেশি সময় রেখে দেওয়ার জন্য ডোটা ড্রাই হয়ে গেছে, যার জন্য মিষ্টিগুলো ফেটে গেছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই ফিরবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।